কসাইন এক মানুষরে আপনি সিবি সিবি খাতিতরা, আর এক মানুষে কষ্ট করে আর তার জান থাকি বদুয়া করে। হাত তো কয়েক কোয়ালিটির আছে, একটা গন কম আসিও না দেও মিডিয়াত। আমার যখন নাম লাগি গেছে মাথা ভিজাই দিয়েছি, কুড়োর বয়ে নাই। একগুলো কইবা আপনি ইটা মাতন কেনে, ইটা যদি আমি আলিয়া মতে মাতি না, অন্য আলিমে মরুত করি ভাই হাসা করিয়া না মিছা, অন্য আলিমে মরুত করি মাতো নাই, তো খালি যেও আজ ইটা খালি গন খাইতাম নি। মাত কিতা মাতছি বুঝছেন নি? আমার ফেটো পিছে দরিয়া আছে। আমি আল্লাহর কর মসজিদ প্লিজ আপনারা আসুন না জানি, আমি ওয়াজ বন্ধ করে দিই মুখে কসম কথার। আমি হুজাই থেকে আইছি না আইনু ফাতর কোন খাইতাম করি। অন্য আলিমে মরুত করি ভাই হাসা করিয়া না মিছা, অন্য আলিমে মরুত করি মাতো নাই, তো খালি যেও আজ দিতাম খালি গন খাইতাম নি। মাত কিতা মাতছি বুঝছেন নি? আমার ফেটো পিছে দরিয়া আছে। আমি আল্লাহর কর মসজিদ প্লিজ আপনারা আসুন না জানি, আমি ওয়াজ বন্ধ করে দিই মুখে কসম কথার। আমি হুজাই থেকে আইছি না আইনু ফাতর কোন খাইতাম করি। অত বড় বে আন্দাজ কি করে? তোরও আন্দাজ নাই যে আমি যে কাম করি আর ঘটনা করি আর মানুষের কষ্ট হইব। এখন আসিবার কথা নি, মাইক বন্ধ করবো নাই মুখে। এখন আমি অসহ্য হইয়া কইলাম দেখি দুই একবার মনে হয় ছাড়ের ই তো অবিরাম লাগাইছে আমি আদি যাও আই যাবার গরম হয়ে গেছি, ফাও গরু ধরি হইয়ার মানুষের কষ্ট দিয়ে না আমারে দিনাই। আমি আমার এক উস্তাদ রে কইছি হুজুর আসসালামু আলাইকুম, আপনি তাকে উঠোকা। আমার উস্তাদ বলে খেনে বলে আপনি উঠিয়া বারে যাকা, আর আপনি ইনু আইনা জানি ওলা বড় মদ্রিস শিবসাগর নাম উঠলানি আপারও শিবসাগর, তাই প্রিন্সিপাল দেবরাপাড়া জানবীর মহাবিদ্যালয়ের। আমার মৌলানা রফিক সাহেব এই উস্তাদ, রফিক সাহেব কইছেন বাবারে কিতা কইতাম রে বাবা, তাই তো প্রিন্সিপাল ওলা যে কোনো মজলিস তান মেলেরিয়া বেমার, মেলেরিয়া এটা হুরুতায় উস্তাদ নাই অরিস বেমার, ওলা তাই ঘটনা করইন। এখন তাই বড় হুজুর সারা উস্তাদ হলোর উস্তাদ প্রিন্সিপাল সেও ডরাইয়া কয় না, কিন্তু ঘটনাকারী তাই। আমি ও মসজিদও গেছি জমাত লইয়া চাল্লিশ দিনের, আমি কতটা রিপোর্ট আমার কাছে আইছে। আমি কইলাম তাহলে খালকে মজলিস দিও আপনারা, আমি যেটা মারিবতী গাই গজল উজল ওটার মজলিস দিছি, আর অনু তাই খাই তুইয়া বইছই না নি, আল্লাহ করিকে রহমত করক, আর কত হতে হতে ঘটনা করা আর দুর্গন্ধ কিতা কইতাম আপনারে, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার বড় ছেড়া আইয়র ও কইছি হুজুর আপনি উঠকা, উঠিয়া যাও কাকি। আর এর বাদে তানে হুজুর হিসাবে জেলা আর কি আল্লাহ বেজার হইন না হইলে ওকা আল্লাহ বেজার হইতা নাই। কইছি হুজুর আপনার কাছ থেকে আমরা আদর্শ পাই, শুনো ওই যে আপনি ও ঘটনা বলে কত বছর থাকি বলে আপনি মধ্যস্থতা করেন, আপনারে আল্লাহ তাআলা এই বেমার দিচ্ছেন, আপনি হরিয়া যাই না জানে, আপনি যে কোনো বাহানায়। আমার তো এখন জানে ডর করে বাই হল নমাজের ভিতরে এটা কিছু মানুষ আছেন এই ধরনের ঘটনা যেটাই করেন, এটা আপনার নমাজের ভিতরে মনে করে শর্মর কারণে ঘটনা করি নমাজ নি পড়িলাই ইমান যাইব কি বার হইয়া। আনা অজুয়ে আল্লাহর জাতরে একটা সজ্জা যদি কোনো মানুষে করে আর একশো বছর থাকি যদি এবাদত করে আল্লাহর নেক বন্দা হয়, সহ্য করার লগে লগে ইমান বাড়িয়া যায় কি।
ওতারে ফট করে বুয়াই দেও না রে বা। আমি এই জায়গার নাম কিতা? জলালপুর। জামালে জামালে আর জলালে জলালে খেলা, জামালে জামালে আর জলালপুরে খেলা, হেরিয়া রসিকের মন বনিলা মাতো আলা গোবে রঙ্গিয়ার খেলা। আর শাখায় শাখায় হেরি এই ফুলেরই নূর, ওরে জলালপুরে গিয়া মৌলানা কলঙ্কিনী হইলা গোবে রঙ্গিয়ার খেলা। জামালে জামালে আর আমি আমার আল্লাহ রসুল আপনারা লইয়া আল্লাহ রসুলের লগর সম্পর্ক স্থাপন করবার লাগি ওয়াজ করিয়ার নানি ইনু আইয়া ঘটনা হরা উদলাইয়া বেআইন শুধু মইজার কিতা করতাম খোঁজাই। জামালে জামালে আর নূরে নূরে খেলা। এটা আমি যেটা কই আর এটা কিতার নাম কিতা, যেটা বয়ান করি আর এটার নাম কিতা? আল্লাহর কালাম। আমি কোরআন হাদিসের বয়ান করি আর নানি, এটা নূর নাইনি। বেটায় সজ্জা করে মানু জলালপুর, আর আল্লাহ কসম খাইয়া কইতরা আল্লাহর আয়াত শুনো, মিডিয়াত যার আমার ইটা আলিম করে মাতাইও, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলা।